তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা, তাওয়াল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা যারা কোরআন মাজিদ রিডিং পড়তে পারেন না, তাদের জন্য আমার এই সবকগুলো খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব তাসদিদের ব্যবহার। তাসদিদ কাকে বলে, তাসদিদের পরিচয় কি, তাসদিদের উচ্চারণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ইনশাআল্লাহ। আপনি কোরআন মাজিদের যত তাসদিদ ব্যবহার হয়েছে তা ভালোভাবে আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই জানি তাসদিদ কাকে বলে। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এখানে একটি তাসদিদযুক্ত শব্দ দেওয়া আছে। হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা। এখন আমরা মূল সবকে চলে যাই। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে। কদ দা, র জবর র, কদ দা র, কদ দা র, কদ দা র। কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই জের তিন, কার র তিন, কার র তিন, কার র তিন, কার র তিন। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, দাল জবর দা, আদ দা দা, আদ দা দা। তাসদিদ থাকার কারণে এখানে দুইবার উচ্চারণ হবে। আদ দা দা। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা, না আমা, না আমা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ দা। কফ জবর ক, সদ দা ক, সদ দা ক, সদ দা ক। তা জবর তা, কফ দাল জবর কদ, তা কদ, দাল জবর দা, তা কদ দা। মিম জবর মা, তা কদ দা মা, তা কদ দা মা, তা কদ দা মা। হা র পেশ হুর, র জের রি, হুর রি। মিম তা জবর মাত, হুর রি মাত। হা র পেশ হুর।
হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত, হুররিমাত, হুররিমাত। ফা সাদ পেশ ফুস, সাদ জের সি, ফুসসি, লাম তা জবর লাত, ফুসসিলাত, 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 ফুসসিলাত। রত, কুউইরাত, কুউইরাত, কুউইরাত। জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জু we, জু we. এখানে আওয়াজটা উপর দিকে চলে যাবে। জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জু we. Gym তা জবর জাত, জুউইজাত, জুউইজাত, জুউইজাত। জা এবং জিম যখন একসাথে হয় এর উচ্চারণ খেয়াল করে পড়তে হবে। জুউইজাত, জুউইজাত, জুউইজাত। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা, লাম আলিফ জবর লা, আসসালা, মিম পেশ মু, আসসালামু, আসসালামু। এখানে লামের ওপর কিছু না থাকার কারণে লাম এখানে ধর্তব্য হবে না, হামজার হরকত ডাইরেক্ট সিনের সাথে লাগবে। আসসালামু, আসসালামু। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, কইমা, তা দুই পেশ তুন, কইমাতুন, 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 কইমাতুন। আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশিয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন, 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 আশিয়াতুন। মিম জবর মা, হা বা জবর হাব, মা হাব, বা জবর বা, মা হাব বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই পেশ তুন, কুওয়াতুন, কুওয়াতুন, কুওয়াতুন। লাম দাল জবর লায, দাল জবর দা, লাযযা, তা দুই পেশ তুন, লাযযাতুন, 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 লাযযাতুন। দালে আওয়াজ জারি থাকবে। লাযযাতুন। তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা, তাওয়াল্লা।
তা জবর তা, জা কাফ জবর জাক, তা জাক, কাফ ইয়া খারা জবর কা, তা জাক্কা, তা জাক্কা। মিম আলিফ জবর মা, আইন জবর আ, মা আ, বা দাল তা জবর বাত, মা আবাত, তা মিম পেশ তুম, মা আবাদতুম। এখানে জজম এবং তাসদিদ হয়েছে। কায়দা আছে, যদি জজম এবং তাসদিদ একসাথে হয় তাহলে জজম বাদ দিয়ে তাসদিদকে ধরতে হবে, অর্থাৎ এই হরকতটা তাসদিদের সাথে গিয়ে মিলবে। মা আবাদতুম, মা আবাদতুম, মা আবাদতুম। মিম কাফ জবর মাক, কাফ ইয়া জের কি, মাক্কি, ইয়া দুই পেশ ইউন, মাক্কিয়ুন, মাক্কিয়ুন। মিমটা কাফের সাথে গিয়ে লাগছে এবং কাফের যে হরকত আছে সেটা পরেরটায় তাসদিদ থাকার কারণে পরেরটার সাথে গিয়েও লেগেছে। মাক্কিয়ুন, মিম কাফ জবর মাক, কাফ ইয়া জের কি, মাক্কি, ইয়া দুই পেশ ইউন, মাক্কিয়ুন, মাক্কিয়ুন, মাক্কিয়ুন। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন, নাবিয়ুন, নাবিয়ুন। খ জবর খ, ফা ইয়া জের ফি, খফি, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন, খফিয়ুন, খফিয়ুন। কফ জবর ক, ওয়াও ইয়া জের উই, কওয়ি, ইয়া দুই পেশ ইউন, কওয়িয়ুন, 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 কওয়িয়ুন। গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন। ইয়া শিন জবর ইয়া, শিন কফ জবর শাক, ইয়াশাক, কফ জবর ক, ইয়াশাক, কফ পেশ কু, ইয়াশাক্কাকু। এখানে তাসদিদ দুইটা থাকার কারণে উচ্চারণও প্রত্যেকটাই ডবল ডবল করে হয়েছে। ইয়াশাক্কাকু, ইয়াশাক্কাকু। দাল র পেশ যুর, র ইয়া জের রি, যুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই পেশ তুন, যুররিয়াতুন, যুররিয়াতুন, যুররিয়াতুন। শিন জবর শা, কফ ইয়া জের কি, শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন, শাকিয়ুন। আমরা আবার উপর থেকে শুধু উচ্চারণগুলো পড়ে আসি। কদ্দার, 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 কাররাতিন, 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 আদ্দাদা, আদ্দাদা, নাআমা, নাআমা, সাদ্দাকা, সাদ্দাকা, তাকদ্দামা, তাকদ্দামা, হুররিমাত, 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 ফুসসিলাত, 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 কুউইরাত, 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 যুউইজাত, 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 আসসালামু, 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 কাইয়িমাতুন, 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 আশিয়াতুন, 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 মাহাব্বাতুন, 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 কুওয়াতুন, কুওয়াতুন, লাযযাতুন, লাযযাতুন, তাওয়াল্লা, তাওয়াল্লা, তাযাক্কা, তাযাক্কা, মা আবাদতুম, মা আবাদতুম, মাক্কিয়ুন, মাক্কিয়ুন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন, নাবিয়ুন, নাবিয়ুন, খাফিয়ুন, খাফিয়ুন, কওয়িয়ুন, কওয়িয়ুন, গনিয়ুন, গনিয়ুন, ইয়াশাক্কাকু, ইয়াশাক্কাকু, যুররিয়াতুন, যুররিয়াতুন, শাকিয়ুন, শাকিয়ুন। আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।